ভাদ্র মাসে তাল খাবো না এমন তো হতেই পারে না। তো অনেকবার তো তালের বড়া, তালের মালপোয়া এগুলো খেয়েছি, এমনকি কাঁঠালেরও আমি বানিয়েছিলাম। তো এবার বানিয়ে নিলাম তালের পাটিসাপটা। অসাধারণ খেতে হয়। আর খুব মজার গল্প বলবো আজকে। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজাদার একটা রেসিপি, তালের পাটিসাপটা। তো আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর নতুন করে যে হাইপ বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো খুবই মানে মন খারাপ করার মতোই ব্যাপার, এবছর তাল আমি পেয়েছিলাম, কিন্তু যেহেতু জন্মাষ্টমীর আগেই, তাই জন্মাষ্টমী গোপালকে না দিয়ে তালের খাবার আর খেতে ইচ্ছে করছিল না। আর আমি যেখানে থাকি সেখানে সবটা বানিয়ে দেওয়া ঠিক ঠাকুরকে সম্ভব নয় বলে আমি জন্মাষ্টমীর দিন কিন্তু কোনো তালের খাবার বানাইনি। আর ছেলে ভেবেছে প্রতি বছরের মতো এবার ও তালের খাবার খাবে, তাই ও রান্নাঘরে গিয়ে খোঁজাখুঁজি করতে শুরু করেছে। যখন শুনলো যে আমি সত্যি সত্যি তালের খাবার বানাইনি, তখন একটুখানি মনটা ওর খারাপ হয়েছিল। তো আমি বলেছিলাম আমি তো যাচ্ছি মন্দিরে পুজো দিতে, তাহলে ওখান থেকে আমি তোমার জন্য তালের খাবার প্রসাদ হিসাবে নিয়ে আসবো। তো সেই মতো মন্দিরে গেলাম। তো মন্দিরে প্রচণ্ড ভিড়ও ছিল, আর যিনি আমাদের ওখানে গুরু বাবা বা অন্যান্যরা আছেন তারা খুব ব্যস্ত হয়েছিলেন। অগত্যা আমার বাড়ি ফেরার তারা বাড়িতে ছেলে রয়েছে, তাই এক বোনের কাছে আমি কয়েকটা প্রসাদ হিসেবে চেয়ে নিয়েছিলাম। তো বোন এত ভালো, আমাকে অনেক কিছু দিয়েছিল, তালের ফুলুরি, তালের লুচি, মালপোয়া, এত কিছু। তো আমার ছেলে তো খুব আনন্দ করে খেয়েছে। তো প্রথমবার তাল পেয়েছি, তাই ভাবলাম প্রতিবার তো তালের বড়া বানাই, তো এবার তালের বড়ার সাথে সাথে আমি তালের পাটিসাপটা বানাবো, সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এর জন্য তালটা আমি প্রথমে ভালো করে তালটা মেরে নিয়েছি আর ছেঁকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ তালের মারটা আমি একটু ফুটিয়ে নিই। ফুটিয়ে নিলে টেস্টটা একটু খুব ভালো হয় খেতে। আর এই যে পুরটা রেডি করে নিচ্ছি, এর জন্য নারকেলের মধ্যে এক বাটি আমুল আর এক বাটি চিনি দিয়ে এইভাবে করে আমি মেখে নেব। তো এখানে জল দেওয়ার দরকার নেই, একটু পরে এমনিই চিনিটা যখন গলতে শুরু করবে তেমনি এমনি ওটা একটুখানি পাতলা হয়ে যাবে। আর এই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখানে নুন মিষ্টি আমি কিছুই অ্যাড করিনি, শুধুই তালের মারটা আমি ফুটিয়ে নিচ্ছি।
ফুটিয়ে নিলে এটা ভালো লাগে খেতে, যে কোনো কিছুতে দিলে কাঁচা দেওয়ার চাইতে একটু ফুটিয়ে নিলে বেশি খেতে টেস্ট হয়। আর এটা আমি সুজি আর ময়দা দিয়েই বানাবো, আর চালের গুঁড়ো ইউজ করছি না, কারণ এই সুজি ময়দা দিয়ে বানালে এটা কোনো বার ব্রত বা উপোসের দিনেও খাওয়া যেতে পারে আর খেতে খুব সুস্বাদুও হয়। এই জন্য সুজি আর ময়দা সমপরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এক বাটি ময়দা নিয়েছি আর ওই বাটিরই এক বাটি মতো আমি সুজি নিয়েছি। এবার তালের যে মারটা আমি ফুটিয়ে একটা টিফিন বক্সের মধ্যে উঠিয়ে নিয়েছি, তো কতটা লাগে দেবো এই জন্য আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি। তো একটুখানি করে চামচে দিয়ে মাখতে লাগবো আর যতটা লাগবে এইভাবে করে দেবো, একবারে পুরোটা দিইনি। আর যে কড়াটার মধ্যে জাল করেছিলাম সেই কড়াটাও জল দিয়ে ধুয়ে একটুখানি দিয়ে দিচ্ছি, কেননা এটা গুলতে একটু জলের প্রয়োজন। আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আমার দেখুন পুরো তালের মারটাই লেগে গেছে। তো এবার ভালো করে ব্যাটারটা রেডি করে আধ ঘন্টা মতো রেস্টে রাখার পর ঢাকা দিয়ে একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে নিলাম। তো প্রথমবারে এটা কিন্তু উঠতে চায় না, যেহেতু তালের মাড়ি দিয়েছি তাই একটু ব্যাটারটা মোটা করেই নিতে হবে। তো আগেকার দিনে মা ঠাকুমারা এগুলো একটা করে তাল পাতা কিংবা নারকোল পাতা সাইজ করে কেটে নিয়ে এইভাবে মেলাতেন। আমি এটা খুন্তি করেই করে দিলাম। এভাবে করে সাইড থেকে একটু সাদা তেল ছড়িয়েও দিলাম। এবার সেন্টারে আমি এই নারকেল, আমুল দুধ আর চিনির যে মাখাটা করে রেখেছি পুরটা, সেই পুরটা দিয়ে এইভাবে করে ছড়িয়ে দিয়েছি। তো প্রথমবার দেখুন একটু ছিঁড়ে খুঁড়ে যাচ্ছে, তো দুটো একটা করার পর এটা যখন খুব সুন্দর পোড়া মতো হয়ে যায় তখন অনায়াসেই উঠে আসে। তো আবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। একই প্রসেসে আবার একটা বানিয়ে নিচ্ছি। এটা দেখুন দ্বিতীয়বার যেটা করলাম সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এভাবে করে প্রত্যেকটা আমি ভেজে নিয়েছি। আর প্রথমবার যেটা করেছিলাম সেটা কিন্তু আমার ছেলে প্রথমেই খেয়ে নিয়েছে, ওটা কিন্তু আর পরে দেখাতে পারবো না, কারণ ও তালের খাবার খেতে খুবই ভালোবাসে।
তো খেয়ে তো বলছিল খুব সুস্বাদু হয়েছে মা, আমাকে আবারও বানিয়ে দেবে। তো আমি প্রমিসও করেছি যে আবার যখন তাল পাবো তখন আমি আবার এরকম তালের পাটিসাপটা বানিয়ে দেব। তো এইভাবে করে প্রত্যেকটাই বানিয়ে নিয়েছি আর খুব সুস্বাদু খেতে হয়েছিল। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আবারও সেম প্রসেসে আবার একটা বানিয়ে নিচ্ছি। যেহেতু তালের মাড়ি দিয়েছি তাই একটু মোটা করে না ব্যাটারটা রেডি করলে কিন্তু এটা মানে ওঠানোই যাবে না, প্যানের মধ্যে লেগে ধরবে। তাই একটু মোটা করে এইভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এই কটাই ভেজে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও হয়েছিল খুব সুস্বাদু। তো আপনারা যদি আরও ভালোভাবে বানাতে পারেন আরও সুস্বাদু খেতে হবে। এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, আশা করি আমার থেকেও আপনারা আরও ভালো বানাতে পারবেন। আর এরপরে আরও বানিয়ে নিয়েছিলাম, যেহেতু প্রথমবার তাল বানাচ্ছি তাই তালের বড়া ভাজবো না তা তো হয় না। তো যে পুরটা বেঁচে গিয়েছিল আর যে ব্যাটারটা বেঁচে গিয়েছিল ওই ব্যাটারের আর পুরে একসাথে মিশিয়ে ওর সাথে আর একটু আটা দিয়ে আমি এই তালের বড়াগুলো বানিয়েছি। এগুলোও খুব সুস্বাদু খেতে হয়েছিল, যেহেতু ওর মধ্যে আমুল, চিনি, নারকোল সমস্তটাই ছিল, তো অসাধারণ খেতে হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত।